আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক দেখেন, আমাদের শ্রদ্ধেয় রিফাত ভাই শুধু সৌদি আরব থেকে আজকে সুন্দর মাছগুলো নিচ্ছেন। আজকে তিনি নিচ্ছেন সাড়ে তিন কেজি প্লাস একটা আইড় মাছ নিচ্ছেন, চার কেজি সাতশো গ্রাম সাইজে একটা কোরাল নিচ্ছেন, এক কেজি সাইজে দুইটা ইলিশ নিচ্ছেন এবং চার কেজি নয়শো ষাট গ্রাম ওজন একটা নদীর পাঙ্গাস নিচ্ছেন।
আলাদা
দেখেন আমরা সকাল সকাল এই সুন্দর মাছগুলো, ফ্রেশ মাছগুলো সংগ্রহ করেছি আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা মাছ কতটা ফ্রেশ এবং তরতাজা, আপনারা এই মাছগুলো কালার দেখে বুঝতেছেন সবাই মাশাআল্লাহ। মাছগুলো যাবে রংপুর, রংপুর সদর এসএ পরিবহন কুরিয়ার যাবে। এছাড়াও কিন্তু আরো মিক্স কিছু মাছ আছে এখানে। যে শুরুতে পাঙ্গাসটা বসাই দিলাম,
আচ্ছা দে এটা
এরপর দিচ্ছি আইড় মাছ। আইড় মাছের ওজন হচ্ছে তিন কেজি ছয়শো বিশ গ্রাম। জি ধন্যবাদ। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা মানে কন্ডিশন সিস্টেমে এসএ পরিবহন কুরিয়ারে এই মাছগুলো পাঠাচ্ছি। দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন সবাই শেয়ার করবেন এবং যারা আপনারা অর্ডার করতে চান ইনশাল্লাহ আশা করে যোগাযোগ করবেন চাঁদপুরের ইলিশ ডট কম পেজে। একটা কোরাল মাছ দেখেন কত চমৎকার এবং ফ্রেশ কোরাল, চার কেজি ছয়শো গ্রাম।
সবসময় মাছ মিস
আজকে যদি আমরা বুকিং দিই কুরিয়ারে, এটা পরশু দিন গিয়ে পৌঁছাবে রংপুরে, রংপুর সদর। কত চমৎকার মাছ, একটু বরফ বাড়াই দেন ভাই, দুই দিনের পর তো।
দে।
চমৎকার মাছগুলো, একদম ফ্রেশ মাছ আমরা সংগ্রহ করে পাঠানোর ব্যবস্থা করে দিচ্ছি আলহামদুলিল্লাহ।
এই ষোলো সতেরো বছর হয়ে গেছে কাম করে ভালো লাগে বুঝছ, এই বরফটা উঠে হেই জানে না কেমন উঠে।
আপনারা যারা কিনতে চান, কারেন্ট চলে গেছে, আপনারা যা
হ্যাঁ হরেন
আপনারা যারা আপনাদের পরিবারকে একটু খুশি করতে চান, পরিবারের জন্য মানে বছর একটা বার বা দুইটা বার কিছু নদীর ইলিশ, নদীর বিভিন্ন রকম মাছ পাঠাতে চান, আশা করে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বাজারের সেরা মাছগুলো আমরা সংগ্রহ করে পাঠানোর ব্যবস্থা করবো ইনশাল্লাহ। দুই পিস ইলিশ
প্যালেটটাই তো ধরতে জানেন না কেমনে প্যালেটটা ধরবেন।
দুই কেজি ষাট গ্রাম।
দে ইলিশ দুইটা দে, বাদে মাছটি ঢেলে দে।
ভাই নদীর রুই চেয়েছেন, নদীর রুই না পাও তো আমরা দিচ্ছি না।
হ্যাঁ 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 না না নে দে দে হ্যাঁ দে
আর এখানে পাঁচ মিশালি মাছ আছে দুই কেজি ষাট গ্রাম।
হ্যাঁ দে। দাঁড়া দাঁড়া, এই ইলিশটা উঠা, এই ইলিশটা উঠা দে।
না না ডাইলা পলিথিনের ভিতরে দেন মনে ভালো বাস। হ্যাঁ, ককশিটের বাকি জায়গাগুলো আমরা বরফ দিয়ে এটা পরিপূর্ণ করে দিব। যেহেতু দুই দিনের পথ, যেহেতু দুই দিনের পথ,
ভাই হাত মাছটা লিখছিলেন? দাঁড়ান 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 দাঁড়ান
আর যদি এখন একটু ঠান্ডা আবহাওয়া আছে।
দাঁড়ান।
ধন্যবাদ রিফাত ভাইকে, তিনি আমাদের পেজটা ভিজিট করেছেন, দেখেছেন এবং সর্বশেষ পরিবারের জন্য কিছু মাছ নেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছেন।
ভাই একবার তাজা কিন্তু।
আমরাও ভাইয়ের জন্য আজকে মাছগুলো সংগ্রহ করেছি, যদিও আরও দুই দিন আগে তিনি অর্ডার করেছেন, কিন্তু আজকে পেয়েছি আমরা সবগুলো একসাথে, আজকেই দিয়ে দিলাম।
হ্যাঁ তো হাসানি হ্যাঁ তোমার দেখিয়ে
পর্যাপ্ত বরফ দিয়ে দিচ্ছি আমরা। চাঁদপুর মৎস্য বণিক সমবায় সমিতির তালিকাভুক্ত কিন্তু আমরা চাঁদপুরের ইলিশ ডট কম। এই যে দেখেন, সরাসরি চাঁদপুর ফিশ মার্কেট থেকে আমরা মাছ পাঠাই আপনাদের জন্য, যেমনটা আপনারা আমাদের লাইভের মাধ্যমে দেখেন, বিভিন্ন মাধ্যমে আপনারা দেখেন। এখনও মাছের মৌসুম শুরু হয় নাই, যে কারণে পর্যাপ্ত মাছ এখন পাওয়া যাচ্ছে না। তবে যে পরিমাণে পাওয়া যাচ্ছে অনেকে নিচ্ছেন এই দামের মধ্যেও।
এই কি যেমন করেন কা আপনি মনে আছেন আপনি কোন সময় সময় ইকারি করছেন না না করছেন?
আল্লাহর উপর ভরসা করে আমরা হাজার হাজার টাকার মাছ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিচ্ছি। অনেকেই কিন্তু পূর্বে আমাদের সাথে মানে প্রতারণা করেছে যে আমরা মাছ পাঠাইলাম বিশ্বাস করে, কিন্তু মাছটা যখন গেছে তখন আর রিসিভ করে নাই তারা। এত বড় বেইমান কিন্তু আছে, আপনারা জানেন। তো বিশ্বাস করে পাঠাচ্ছি, আশা করি রিফাত ভাইটা রিসিভ করবেন। এই রংপুর থেকেই কিন্তু আমাদের মাছ ফেরত আসছিল একবার, যেটা আপনারা সবাই দেখেছেন, প্রায় একত্রিশ লাখ মানুষ সে ভিডিওটা দেখছে। অবশ্যই আমাদের পেজের নাম এবং আমাদের ফোন নাম্বারগুলো মিলিয়ে তারপরে আপনারা অর্ডার করবেন। মনে রাখবেন আমরা কিন্তু কোনো প্রকার অ্যাডভান্স নিচ্ছি না আপাতত, তবে মাছের পরিমাণের উপর ভিত্তি করে আমরা কিছু টাকা অ্যাডভান্স নিতে পারি। আপনারা শিওর হয়েই কিন্তু অর্ডার করবেন এবং যোগাযোগ করবেন এবং যে যে মাছ প্রয়োজন সেগুলো নেবেন ইনশাআল্লাহ।
নেন আপনি যেটা বাইলা নিবেন একাই
এখন র্যাপিং হবে, র্যাপিং হওয়ার পর আমরা ইনশাল্লাহ মাগরিবের নামাজ পড়ে রওনা করবো কুরিয়ারের উদ্দেশ্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।